শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি পুনম। আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে বারটা বলে দিই, বৃহস্পতিবার। আর জানো রাত্রিবেলা কি হয়েছিল? রাত্রিবেলা 1টা 1:30টার দিকে এত গরম লেগেছিল, মানে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো। তো দেখো মার বিছানায় শুয়েছিলাম, এদিকে ঋতিকা আর ওই পাশটায় আমি শুয়েছিলাম। আর সময় এখন 6:30 বাজে আর মা এখনও ঘুম থেকে উঠেনি, আমি উঠে গেছি। আর আমি আরও আগেই ঘুম থেকে উঠেছিলাম, তারপর আবারও আর কি একটুখানি শুয়েছি, দরজাটা এমনি খোলা আছে। আর আমার দেওরও ঘুম থেকে উঠে পড়েছে। তো মা আর ঋতিকা এখনও ঘুমিয়ে আছে। চলো এদিকে দেখো রান্নাঘরের দুয়ারটা খুলে নিলাম। তো এই যে এখন ভিতর দিকে এই রান্নাঘরের দুয়ারটাও খুলে নিয়েছি। তো এখন হচ্ছে বড় ঘরটা ঝাড়ু দেবো, বড় ঘরটা ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে কাজ ধরবো। তো চলো এখন বড় ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিই। দেখো গতকালকে এই বিছানায় শুয়েছিলাম রাত্রিবেলা, আর অর্ধেক রাত্রে আমাদের বিছানা থেকে নামতে হলো একটার সময়। একটার সময় না আমার হঠাৎ করে ঘুম ভাঙে, আমি না পুরো ঘেমে গেছিলাম আর মানে পুরো মানে ঘাম পড়ছিল। তারপর আমি উঠে হাত পাখা নিই, হাত পাখা নিয়ে পাখা করতে করতে আবারও শুয়ে পড়ি। আর ঋতিকাও পুরো ঘেমে অবস্থা ছিল ঋতিকা। তারপর কি করব, তারপর মার বিছানায় যাই। তো আমাদের ফ্যানটা তো নষ্ট হয়ে গেছে, তো বাজারে যেতে হবে জানো তো, বাজারে গেলে ফ্যানটা নিয়ে যেতে হবে। তো এখন এখানে তেমন কেউ আর কি মেকানিক নেই যে ফ্যানটা একটু ঠিক করে দেবে। তো বাজারে কবে বা যাবো মানে এই টেনশন আর কি। আর আমি একা তো চিনিও না কিছু, তো আমার সঙ্গে তো মাও যেতে হবে। তো মা গেলে তো ঋতিকাকে কোথায় রেখে যাবো, মানে তিনজনই আমাদের যেতে হবে। তো এই রৌদ্রের মধ্যে মানে কিভাবে যাব, এইসব আর কি চিন্তা করে আর কি বাজারে যাওয়া হচ্ছে না। আমার এক জোড়া কানের আনতে হবে, একটা গলা আনতে হবে, তো অনেক কিছু আনতে হবে জানো তো। তো এই তো রৌদ্রের জন্য আর কি বেরোতে পারছি না, এত গরম লাগছে। জানি না বন্ধুরা, এখন তো অ্যাকচুয়ালি ঠান্ডার দিন পড়ার কথা, ঠান্ডা পড়ার কথা, কিন্তু এখন এতটা গরম দিচ্ছে কেন? সেপ্টেম্বর মাসে তো এত গরম পড়ে না। আস্তে আস্তে দিন মানে দিন দিন সব কিছু আর কি পরিবর্তন হয়ে যাচ্ছে, সব উল্টা হয়ে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আমি বড় ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। তো তখনই আর কি মা উঠে পড়লো। তো দেখো মা এখানটায় বসে আছে। তো আমি এখন ওই তো মানে আগের দিন কিছু বাসন ধুয়েছিলাম, তো বাসনগুলো আর কি ডাইনিং টেবিলে ছিল। তো এখন দেখো বাসনগুলো মানে গুছিয়ে রেখে দিয়েছি কয়েকটা আর কি বাসন। আর এদিকে দেখো এঁটো বাসনগুলো সব গামলায় নিয়ে নিচ্ছি। রাত্রিবেলা আমি আর ঋতিকাই খেয়েছিলাম, দেখো তো কত বাসন দেখতে পারলে। তো এই যে হাঁড়িতে ভাত ছিল, তো হাঁড়িটা বের করলাম, তারপর হচ্ছে কড়াই, তারপর হচ্ছে তোমার তরকারি ছিল গামলায়। তো মানে অনেকগুলো বাসনই হয়ে গেছে। তো চলো বাসনগুলো বের করে আমি প্রথম না উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ মানে রৌদ্র উঠে পড়লে আর কি উঠোনটা ঝাড়ু দিতে খুব কষ্ট হয়ে যাবে। তো সকাল সকাল আর কি বাসি উঠোনটা ঝাড়ু দিয়ে দিলে ভালো। তো তাই দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালে প্রত্যেক দিন আমাদের বাড়িতে গোবর ছড়া দেওয়া হয়, কিন্তু আমি এখন দেই না, এখন মাই দেয়। মানে আমাদের বাড়িতে যে প্রথমে উঠে মা, কাকি বা আমি, যেই আমরা প্রথমে উঠি তো মানে আমরা দেই আর কি, প্রথমে যেই উঠে আর কি সেই দেয়। তো মা, কাকি আর আমি, আমরা তিনজনের মধ্যে। তো আমি এই কয়েকদিন ধরে আর কি দিচ্ছি না। তো মা উঠলে মা বা কাকি উঠলে কাকি। তো মা কাকি ওরা তো অনেক সকাল সকালে উঠে, তখনই আর কি গোবর ছোটাটা দিয়ে দেয় আর কি, সরি গোবর ছিটা। তো যাই হোক, গোবর ছিটা সকালেই দেওয়া হয়ে গেছে। তো এই তো আমি এখন দেখো ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর এদিকটা একটু মানে ঘাস টাস একটু কেটে দিয়েছি, তাই আর কি একটুখানি ঝাড়ু দিতে আর কি সুবিধাই হচ্ছে। তো চলো অনেকগুলো পাতা, প্রথমে আমি বড় একটা ঝাড়ু নিয়েছিলাম, ওই ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়েছি। তো এখানে ঘাস আছে অনেক, তো তাই আর কি বড় ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দেওয়া একদমই যাচ্ছিল না। তো তাই দেখো ছোট্ট ঝাড়ু আর একটা আছে, ছোট্ট ঝাড়ুটা নিয়ে নিচ্ছি। তো ছোট্ট ঝাড়ুটা দিয়ে দেখো এখন ভালোভাবে আর কি ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো ঝাড়ু দিয়ে আর কি এখানটায় রেখে দেবো, আর ওদিকে নেবো না। দেখো ঝাড়ু দিতে দিতে দেখো রোদও উঠে পড়লো তো তাড়াতাড়ি। আজকে গরমটা আরও বেশি লাগছে জানো, সকালে ঘুম থেকে উঠে একদম ঘেমে গিয়েছি। আর দেখো ঋতিকা এইমাত্র ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে একটুখানি বসেছে, আর দেখো দাঁড়াতে পারছে না, কমজোর হয়ে গেছে শরীরটা।
শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমি উঠান ঝাড়ু দিয়ে এই তো এখন মুখ ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে চা খাবো। বাসন এখনও ধোয়া হয়নি, চা খেয়ে তারপর চায়ের বাসন আর রাতের বাসন সব বাসন একসঙ্গে ধুয়ে নেব। তো কি দিয়ে চা খাচ্ছি তারা তোমাদের দেখাচ্ছি। দেখো মুড়িটা কড়াই আর কি, কড়াইতে আর কি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এই তো ভাজা করে নিয়েছে মা। আর হচ্ছে লাল চা, আমরা তো প্রতিদিন লাল চাই খাই দেখতে পাও। তো এই তো চাটা খেয়ে নিচ্ছি এখন, মানে খেয়ে নেবো আর কি। আর ঋতিকার খাওয়া হয়ে গেছে, এই দেখো ঋতিকা এখন বসে বসে এখানে ঘুমাচ্ছে। ঋতিকা বিস্কিট খেয়েছে। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে আসছি। তো আমার বাসন টাসন ধোয়া শেষ, সেদিকে দেখো বিছানা বাটি সব তুলে নিয়েছি, ঘর দোয়া সব গুছিয়ে নিয়েছি, কাপড় চাপড়ও গুছিয়ে নিয়েছি, এই যে দেখো। তো এখন হচ্ছে দেখি এখন কি করি। এই যে এই ঘরটা ঠিক করে নিয়েছি। আর এখন সময় দেখো কয়টা বাজে, দাঁড়াও এই দেখো 9টা বাজে, হ্যাঁ আয়, এই যে 9টা বাজে চলছে। তো এখন ভাবছি যে স্নানটা করে নেবো পরে।
রান্নাঘরের দিকে, তারপর হচ্ছে বড় ঘরের দিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে দেখো জল নিয়ে নিতে আসলাম কুয়ার পার। আর দেখো ঋতিকা আসছে, তো আমি বলছি ওকে বাবা অনেক রৌদ্র এখানে আসো না, তো আবারও চলে যাচ্ছি ও। তো চলো বন্ধুরা, এদিকে দেখো আমি জল তুলে নিচ্ছি। তো এটা হচ্ছে খাওয়ার জল, আর বাইরের জল আমি তুলে নিয়েছি, বাথরুমের জল আমি তুলে নিয়েছি। তো সব জল টল তুলে নিয়েছি। এখন হচ্ছে খাওয়ার জল এক বালতি নেব, তারপর আমি স্নানে যাব। তারপর স্নান করে এসে পুজো দেবো। আজকে তো বৃহস্পতিবার, পুজো দিতেও আজকে অনেকটা সময় লাগবে। এদিকে দেখো মা আর আমার জাল বসে আছে, এখানে ঋতিকাও বসে আছে। তো সবাই বসে এখানে গল্প করছে। আর দেখো উঠোনে এখনও কিন্তু পুরোপুরি রৌদ্র আসেনি। ইস কি গরম জানো তো। আর যে নাইটিটা পরেছি এটা তো আরও গরম, এত ভারী কাপড়, মানে আমি না পারতে পরেছি জানো তো। তোমরা তো জানোই যে আমার দুইটা, এই যে একটা নাইটি আর একটা আছে লাল, আর আছে দুইটা শর্ট, আর একটা আছে কি কাপড় এটা, কেমন জানি ভেলভেট কাপড়ের মতো। তো ওই নাইটিটাও গরম। আর দুইটা যে শর্ট নাইটি আছে ওইটা খুব আরাম। কিন্তু আজকে যে নাইটিটা পরেছি মানে না পারতে পরেছি জানো তো। তো কবে যে মা আসবে আর কবে যে দুইটা নাইটি কিনবো, ডিফু থেকে কিনবো। তো একটু কম দামে আর কি ভালো নাইটি পাওয়া যায়, সেলাই নাইটি আর কি। তো নাইটিটাও পরে আমি যেন সহ্য করতে পারছি না, তবুও আর কি না পারতে পরেছি বন্ধুরা। তো যাই হোক, কি করা যাবে বলো, পরতে তো হবেই তাই না, কিনেছি যখন পরতে হবেই। তো যাই হোক, দেখো ওদিকে আমি ফুল পেড়ে নিচ্ছি। আর আজকে তো বৃহস্পতিবার, বেলপাতা দুব্বা সব কিছু নিয়ে নিলাম। দেখতেই পারলে যে দুব্বা নিয়েছি। এখন দেখো ফুল পেড়ে নিচ্ছি। আর জানো আজকে তো বৃহস্পতিবার, মানে অনেকে এসে আর কি ফুল নিয়ে গেছে। আজকে এখান থেকে আর কি বেশি একটা সামনে সামনে ফুল পাইনি, তারপর জেঠিদের ওখান থেকেও আর কি ফুল আনলাম। তো দেখো সাজি ভর্তি ফুল হয়ে গেছে, কত ভালো লাগছে তাই না। আমাদের এখানে কিন্তু অনেক ফুল জানো, অনেক ফুল চারিদিকে, মানে আমাদের বাড়িতে আর কি, জেঠিদের বাড়িতে, আমাদের এখানে আর কি, আমাদের বাড়ি তো একটাই, মানে কি আলাদা আলাদা ঘর আর কি। তো জেঠিদের সাইডে আর কি আর আমাদের সাইডে আর কি অনেক ফুল। চলো পুজোটা দেই এখন।
পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট বসিয়েছি। আর আমার ভাঙ্গা ঘরে দেখো এইভাবেই আমি ঠাকুরকে এইভাবে বসিয়েছি, আমরা যেভাবে আছি ঠাকুরকেও এইভাবে বসিয়েছি। আহামরি কিছুই নেই বন্ধুরা, আসনও নেই, ঠাকুরকেও এইভাবে বসিয়েছি। ঠাকুর যদি চায় তবে একদিন নিশ্চয়ই ঠাকুরের আসন করতে পারবো। তো দেখো সুন্দর করে পুজোটা দিয়ে দিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে যাব, আর একটু দূর থেকে দেখাই, দেখো কেমন লাগছে জানিও কিন্তু বন্ধুরা।
হ্যাঁ বাবা, কি করো, স্নান করবি না? তো বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, আসলাম রান্নাঘরে। আর খুব জোরে খিদে পেয়ে গেছে, আজকে সকালে তেমন কিছু খাওয়া হয়নি। তো দেখো মা এদিকে কি বিরঞ্চলের ভাত রান্না করলো, এই যে বিরঞ্চলের ভাত। তো এটা একটু খেয়ে নিই এখন, তারপর রান্নাটা বসে আস্তে আস্তে। পাপা আহ আহ, বাপরে বাবা তো গরম। এই যে নিয়ে নিলাম বিরঞ্চলের ভাত আর হচ্ছে একটুখানি কলার থুর কাকি দিয়েছে, তো এটা দিয়ে খাবো এখন, খেয়ে তারপর রান্নাটা বসাবো।
তুই আর তোর মা খা।
আচ্ছা এই পর্যন্ত যে যে আছো আমাকে জানিও তো বিরন চাউল কার কার ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে গো বিরন চাউলের যে একটা সুগন্ধ আছে না, ওইটা তো আমার মানে কি বলবো আর কি, আমার খুব ভালো লাগে বন্ধুরা।
বন্ধুরা ভাত খেয়ে দেখো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো চাউল দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে শাক, বারোমেশাল শাক, টোকানি শাক। মা এদিকে ওদিক থেকে আর কি কুমড় পাতা, কচু পাতা, তারপর হচ্ছে ডাঁটা পাতা, আর কি কয়েকটা পাতা আর কি আনলো। তো এই তো শাক আর হচ্ছে ডাল হবে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন শুধু সম্বাসটা দেবো, শাকটা হয়ে যায় তারপর সম্বাসটা দেবো। দেখি এই দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর হচ্ছে গতকালকে যে মাছ রান্না করা হয়েছিল, তো দুই ভাগে রান্না করা হয়েছিল, একটা হচ্ছে লতি দিয়ে আর হচ্ছে এমনি আর কি খালি। তো ওই যে দেখো আছে, তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরে হয়ে যাবে। এই যে অল্প একটু আছে। এই যে কি গরম, কি গরম, কি গরম, কি গরম বন্ধুরা, কালকে আজকে বাপরে বাপরে কি গরম। গতকালকে তো মার বিছানায় ঘুমিয়েছি, এত গরম। আর রাত্রিবেলা অর্ধেক রাত্রে মার বিছানায় গেলাম। তো আজকে দেখি আজকে মাটিতে নিচে বিছানা করে মাটিতে আজকে শুবো।
তো এই তো রান্নাটা বসিয়েছি। আর জানো তো রান্না করতে করতে মানে এদিকে ডালটা বসিয়েছি, তারপর হচ্ছে ডালটা হয়ে গেছে। তারপর গ্যাসের কি প্রবলেম, মানে আমাদের পাইপটা আছে যে গ্যাসের পাইপটা, গ্যাস লিক হচ্ছিলো। তো একদম মানে গ্যাসের গন্ধে একদম ঘরে থাকা যাচ্ছিলো না, মানে এত মানে মানে গ্যাসের গন্ধ করছিল। তো এখন গ্যাসের পাইপটা খুলে ওর আরেকটা পাইপ ছিল ঘরে লাগিয়েছি, এখন হচ্ছে রান্নাটা বসিয়েছি। আর দেখো গরমে আমি ঘেমে টেমে সে স্নান করার কোনো লাভ নেই। চলো খুব হেরা এই পাইপটা তোমার দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি অবস্থা, দেখো পাইপটা দেখলে তো পাইপটা নষ্ট হয়ে গেছে, একটা নতুন পাইপ আনতে হবে, আর হচ্ছে একটা রেগুলেটর আনতে হবে খুব তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, শর্টকাট রান্না, ডাল শাক ভাত রান্নাটা করি, রান্নাটা করে তারপর আসছি। আর রাত্রে তো মাছ আছে বাস কালকে, ওটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। চলো আসছি পরে, খাওয়ার জল আনবো জানো, খাওয়ার জল নেই, ঠান্ডা ঠান্ডা জল আনবো কুয়া থেকে, তারপর জল খাবো, খুব পিয়াসা পাচ্ছে। চলো আসছি পরে। গরমটা মনে হয় মানে এখন মানে খুব বেশি জানো, মানে কি বলবো আর কি, শেষের দিকে এখন এত গরম লাগছে, মানে কি বলবো। দেখো পুরো আমাদের উঠোন দেখো ফেটে ফেটে একদম কেমন হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে ভূমিকম্প আসলো। দেখো গরম দিনে আমাদের উঠোনে এমনই হয়। খাওয়ার জল নিয়ে আসলাম, আর হচ্ছে বাসন টাসন সব গুটিয়ে রাখলাম, কারণ এদিকে দেখো কত রৌদ্র, বাসন ধোয়ার মতন এখানটায় মানে মানে বাসন ধোয়া যাবেই না এখানে, আর এখন পরে ধোবো। তো চলো তোমাদের দেখাই কী কী রান্না করলাম। কী কী রান্না করলাম বলতে কি তোমরা তো জানো কী কী রান্না করলাম আজকে, শাক ডাল এটি। তো এক নজর দেখাই চলো। এদিকে হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে শাক, আর এদিকে হচ্ছে মাছ, এইটাই এইটাই বন্ধুরা। তো দেখো এখানে লবণ আর মরিচের গুঁড়া একসঙ্গে নিয়ে এলাম, জাম্বুরা নিয়ে এলাম। এখন হচ্ছে একটুখানি বসে বসে খাবো। তো চলো এইখানেই বসে বসে খাবো, দুয়ারের মুখেই বসে বসে খাবো। এই গরমের মধ্যে না একটু জাম্বুরা একটু বড়ই মানে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আচার টাচার খেতে হেভি টেস্ট, হেভি টেস্ট, দারুণ, একদম মিষ্টি, সঙ্গে লবণ না নিলেও কোনো কথা নেই, মানে খাওয়া যাবে, এত মিষ্টি আর কি। অনেক টেস্ট। পাশেই জেঠি ঘর আছে না, ওই যে দেখতে পাচ্ছ ঘরটা, তো জেঠির ঘরের সামনে গাছ আছে, এখান থেকে আনলাম, প্রতিদিন খাই আমরা। চলো এখন হচ্ছে ঋতিকা আবার একটু ফোন করবো, ঋতিকা আবার ফোন করে কথা বলে বলে জাম্বুরাটা খাই।
জাম্বুরাটা খাওয়ার পর একটুখানি রেস্ট করেছিলাম, তারপর দেখো ভাত নিয়ে বসলাম। তো শাক ডাল মাছ নিয়ে নিলাম। ঋতিকা দেখো ভাত খাওয়া হয়ে গেল অর্ধেক, মা দেখো ওদিকে পাখা করতে করতে ভাত খাচ্ছে, মানে এত গরম, মা শুয়েছিল।
তো মানে ঘুমিয়েছিল আর কি, ঘুমার থেকে উঠলো, তো তাই আর কি চোখ মুখ এমন। দেওয়ার জন্য ভাত বাড়লাম, দেওয়ার বলছে পরে খাবে, আর একটু পরে খাবে আর কি। চলো ভাত টাত খাওয়ার পর দেখো ওদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো কি ভাবছো ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে বাসন ধুয়ে নিচ্ছি? না না গো, অনেকক্ষণ শুয়েছিলাম জানো, যতক্ষণ রৌদ্র না কমলো ততক্ষণ বাসন ধুইনি। রৌদ্র কমেছে তারপর আসলাম দেখো বাসন ধুইতে। এখন দেখো একটুখানি মানে একটুখানি আর কি অন্ধকার টাইপ লাগছে, মানে অনেকটাই আর কি বিকেল হয়ে গেছে, 4:30 এমনই হবে। আর এখন তো 5:30টার দিকে সন্ধ্যা হয়ে যায়, মানে 5টা বাজলে আর কি একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে যায়। 5:30 বাজলে আর কি ধরো পুরোই সন্ধ্যা। চলো এদিকে দেখো বাসনটা ধুয়ে নিচ্ছি, আর অনেকগুলো বাসন ছিল জানো তো, কারণ রান্নাবান্নার পরেও তো টুকটাক বাসন ছিল, ধুইনি, রেখে দিয়েছিলাম। এই যে কুকার টুকার আর কি কড়া টড়া আর কি সব কিছু রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, তো তাই আর কি অনেকগুলো বাসন। চলো বাসনটা ধুয়ে নিই, আসছি পরে।
বাপরে বাপ, অনেকক্ষণ পর কারেন্ট আসলো জানো তো। সন্ধ্যা মানেই মানে কারেন্ট যাওয়া, মানে সন্ধ্যাটা হলে একটা ভয় জানো তো, যে এই তো এখনই কারেন্ট যাবে। তো এই তো দেখো আমি এই ছোট্ট এক টুকরা মোটিন ছিল, মোটিনটা জ্বালিয়ে নিলাম, কারণ কারেন্ট ছিল না, মশা ধরছিল। তো এই মাত্র কারেন্ট আসলো, অনেকক্ষণ পর আসলো জানো তো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর দেখো ঋতিকার অবস্থা, দেখো কি অবস্থা আজকে, চুল টুল কিচ্ছু আঁচড়াই দিইনি জানো তো। ও ঠাম্মার সঙ্গে ঘুরতে গেছিলো, একটু আগে আসলো, আর চুল টুল এখন ভালোভাবে ও আঁচড়ে দেবো। একটুখানি লাইটের সামনে আসলাম বন্ধুরা, তো এখানটা একটু মানে ভালো মানে আলোটা আসে আর কি। তো বন্ধুরা দেখো নাইটিটা চেঞ্জ করে নিলাম, অন্য একটা নাইটি পরেছিলাম যে দুপুরবেলা, তো এখন এই নাইটিটা পরলাম, কারণ এই নাইটিটা এতটা আরাম লাগে, মানে কি বলবো আর কি, খুব আরাম এই নাইটিটা। তো গরম লাগছে খুব, তো তাই আর কি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো কি করবো, আমরা বসে আছি ঋতিকার আমি, দেখো ঋতিকা দেখো, এই দেখো কীভাবে শুয়ে আছে ঋতিকার আমি ঘরে। মা গেল টিভি দেখতে, ঋতিকাও মার সঙ্গে গেছিলো টিভি দেখতে, ও এসে পড়লো। তো বিকালবেলা কি খাবো আজকে, মুড়ি আছে দেখি, মুড়ি একটু তেল দিয়ে মাখা করব, মাখা করে খাবো পেঁয়াজ দিয়ে। আচ্ছা ঠিক আছে আসছি পরে।
চলো বন্ধুরা, তো বন্ধুরা মুড়ি মাখা খেয়ে অনেকক্ষণ শুয়েছিলাম জানো তো। তারপর 9:30 ঘুম থেকে উঠলাম, উঠে তারপর হচ্ছে ভাত করেছি আর আলু সিদ্ধ করেছি। আর এটা কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডাল। তো কেন বলো তো এত শুকনা ডাল, মানে ডাল ছিল দুপুরে, ডালটা না কেমন জানি টক টক হয়ে গেছিলো, তো আমি জলটা ফেলে ডালটা শুকিয়ে নিয়েছি। আমরা না এইভাবে খেতে ভীষণ ভালো পাই, মানে গরম ভাতের সঙ্গে আমাদের সবাই ভালোবাসে, ঋতিকা, আমি, মা, আমরা সবাই ভালোবাসি। মানে ঋতিকার পাপা আর ঋতিকার কাকা ভালোবাসে না, আমরাই। তো দেখো এদিকে গরম গরম ভাত, আলু সিদ্ধ, এই তো ডাল শুকনা, এটা নিয়ে ভাত খেতে বসে পড়লাম। আজকে রাতের খাবার এটি। রাত্রেবেলা কে আর কটা খায় বলো, সবাই তো একটু একটুই খায়। তো ঋতিকার থালে আমি নিয়েছি, ঋতিকা ঘুম থেকে ওঠেনি জানো তো, ও ঘুমিয়ে আছে। তো আমরা ভাত খেয়ে তারপর ঋতিকার জন্য ভাত এনে ঋতিকাকে খাইয়ে তারপর মার বিছানায় তুলে দিলাম। ও মার বিছানায় ঘুমাবে আর আমি হচ্ছে নিচে ঘুমাবো। এত গরম দিচ্ছে, মানে ওই ঘরে ঘুমানো যাবে না। আর হচ্ছে মার বিছানা না তিনজনে জায়গা হয় না গো, অনেক ছোটো আর কি। গতকাল রাত্রিবেলা খুব কষ্ট হয়েছিল ঘুমাতে, আমার শরীর খুব ব্যথা করছে এখনও। চলো বিছানাটা করে নিয়েছি, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর হচ্ছে ভালো যদি না লাগে তবে আর কী বলবো বলো, লাইক কমেন্ট করো না, এটাই বলবো। চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই এইভাবেই আমাকে একটুখানি সাপোর্ট করো। হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো লাগে তবে সাপোর্ট করো, নয়তো করো না। চলো tata, bye bye, good night, bye.